দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তেমন কিছুই চাই না, আর ভিডিওটা অত বেশি লম্বাও করতে চাই না, অত বেশি বড়ও করবো না, জাস্ট অল্প কয়েকটা কথার মধ্যে শেষ দেব। আজকে বাংলাদেশ, অনেকেই বলবেন যে আফগানিস্তানের সাথে বাংলাদেশের জেতার ক্ষমতা নাই, কারণ তারা শ্রীলঙ্কার এগেনস্টে যেভাবে হারছে। বাট ভাই, নির্দিষ্ট দিনে যে ভালো খেলবে সেই কিন্তু জিতবে, এটা কিন্তু একদম জানা একটা বিষয়। কিন্তু আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে বাংলাদেশের অ্যাটলিস্ট তিনটা চেঞ্জ করতে হবে। সেটা হচ্ছে তাওহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসান, আপনার রিশাদ হোসেন আজকে খেলানো দরকার নাই ভাই, বাট নাসুম হোসেন আজকে খেলানোটা অনেক জরুরি। ভুলে গেলে চল-, ভুলে গেলে চলবে যে, চলবে না যে নাসুম আহমেদ আপনার লাস্ট যে দুইটা ম্যাচ খেলছিল আফগানিস্তানের এগেনস্টে, সেইখানে টি টোয়েন্টি ম্যাচে আপনার নাসুম আহমেদ চারটা উইকেট তুলে নিয়েছিলেন আফগানিস্তানের এগেনস্টে। তারপর ওয়াডিআই যে ম্যাচটা খেলেছিলেন সেই ম্যাচটাতেও তিনটা উইকেট তুলে নিয়েছিলেন এই আফগানিস্তানের বিপক্ষে। এখন আপনি চিন্তা করেন, আজকে যদি আপনি তারপরও নাসুম আহমেদকে না খেলান, এতগুলো ডানহাতি ব্যাটার একটা টিমে আছে, সেইখানটাতে কিন্তু বাংলাদেশের জন্য অনেকটা ক্ষতি হয়ে দাঁড়াবে। তারপরে আসেন তাসকিন আহমেদের কথা। তাসকিন আহমেদ মানেই আফগানিস্তান। তাসকিন আহমেদ আফগানিস্তানের সাথে অনেক উইকেট পাইছে। এক এক কথায় মানে আফগানিস্তান না আমাদের একটা ঘরোয়া টিমের মতো মনে হয়। আমরা আফগানিস্তানকে বেশ ভালোভাবে চিনি এবং আফগানিস্তানও আমাদেরকে বেশ ভালোভাবে চিনে। তো আসলে তাদের এগেনস্টে আমরা এর আগে যাদেরকে দিয়ে সফল হয়েছে, আমার কাছে মনে হয় তাদেরকে নিয়ে যদি আমরা টিম কম্বিনেশনটা সাজাই, তাইলে আজকে আমাদের বাংলাদেশের পক্ষে জেতা পসিবল, অবশ্যই জেতা পসিবল। আমি বলবো না যে বাংলাদেশ হেরে বসে আছে, এমনটা না, তবে একটা ভালো একটা গেম দেখার অপেক্ষায় আছে। দিন শেষে তো আমার মনে এটাই বলতেছে যে আজকে বাংলাদেশ জিততেই পারে, স্বাভাবিকভাবে জিততেই পারে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যে তিনটা চেঞ্জের কথা বললাম ভাই, তিনটা চেঞ্জ করেন, বাংলাদেশ আজকে ম্যাচ জিতবে। আসসালামু আলাইকুম।